গোসাইরহাট তথা শরীয়তপুর জেলা আওয়ামী লীগের দুর্গ হিসেবে পরিচিত, কিন্তু এলাকার মানুষ বলছেন দীর্ঘদিন নৌকা মার্কায় ভোট দেওয়ার পরও আশানুরূপ উন্নয়ন হয়নি। রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান ও নাগরিক সুবিধা এখনো মানুষের প্রত্যাশা অনুযায়ী উন্নত হয়নি। গোসাইরহাট শরীয়তপুর প্রতিনিধি আলম সর্দারের ভিডিও চিত্রে বিস্তারিত। এমনই মন্তব্য করেছেন বিএনপির নেতা মিয়া নুরুউদ্দিন আহমেদ অপু। রোববার সকালে তিনি সরকারি শামসুর রহমান কলেজ, ইদিলপুর সরকারি উচ্চ বিদ্যালয় ও ইদিলপুর দাখিল মাদ্রাসার শিক্ষার্থীদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, এলাকায় মানুষের হতাশা ও অস্থিরতা রয়েছে, যা অবশ্যই সমাধান করা প্রয়োজন। মিয়া নুরুউদ্দিন অপু আরো বলেন, শরীয়তপুর জেলাকে মডেল জেলা হিসেবে গড়ে তোলার জন্য কাজ করব। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান খুব শীঘ্রই দেশে ফিরবেন এবং দেশের মানুষ শান্তিপূর্ণ পরিবেশে তার প্রতীক্ষায় রয়েছেন। তার 31 দফা কর্মসূচি বাস্তবায়নে জনগণ একসঙ্গে এগিয়ে আসবেন। আজকের এই গণসংযোগ ও পথসভায় গোসাইরহাট পৌর এলাকা, সামন্তসার ইউনিয়ন, নাগেরপাড়া, ইদিলপুর ও নলমুড়ি ইউনিয়ন সহ বিভিন্ন স্কুল কলেজে শিক্ষার্থীদের সঙ্গে সাক্ষাৎ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শরীয়তপুর জেলা বিএনপি সাবেক সাংগঠনিক সম্পাদক মহিদুল গনি মিন্টু সর্দার, গোসাইরহাট উপজেলা বিএনপির আহ্বায়ক KM Siddique Ahmed ও অন্যান্য নেতাকর্মীরা।
মানে আল্লাহ যার কল্যাণ চায় তাকে আল্লাহ কোরআনের জ্ঞান দান, আর সেই জ্ঞানটা আপনারা লাভ করছেন। ভালো লাগলো না আপনাদের? ভালো লাগলে কি বলতে হয়? আপনাদের সাথে যে কথাগুলো হলো, এটা কি একটাও আমার কথা? তারেক রহমান খালেদা জিয়ার কথা, খালেদা জিয়ার কথা। মনে রেখে আমরা তো ভিডিও করে ফেলছি, অনেক কিছু ভিডিও করে ফেলছি। সবাই আল্লাহ আমাদেরকে সঠিকভাবে, বাচ্চাদেরকে আল্লাহ তুমি সঠিকভাবে আমাদেরকে কোরআনের জ্ঞান সবাইকে যাতে দান করতে সবাইকে।